হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো খিচুড়ি এবং চিকেন কষা, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমরা এখানে কয়েকটা সবজি কেটে নিয়েছি। এখানে ফুলকপি, তারপরে সিম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি এবং সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। খিচুড়ি বানানোর জন্য এখানে আমরা চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো চাল ইউজ করতে পারেন। এখানে আমরা আতপ চাল নিয়ে নিয়েছি, তার সঙ্গে মুসুরের ডাল নিয়ে নিয়েছি। এবার এগুলোকে সুন্দর মতো ধুয়ে নিতে হবে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, এটার মধ্যে তেল দিয়ে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, তারপরে দিব হলুদ। এবার এখানে ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এখন লবণ আর হলুদের সঙ্গে ভালোভাবে মিশিয়ে ভেজে নিব। এই যে দেখুন, চালগুলো কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। এবার সুন্দরভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে ভালোভাবে। এবার আমরা ফুলকপিগুলোকে তুলে নিব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বলে দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমরা সবগুলো তুলে নিয়েছি ফুলকপি এক এক করে। এবার আমরা একই তেলে সিমগুলোকে ভেজে নিব সুন্দর মতো উল্টে পাল্টে। এখানে আপনারা আরও অনেক সবজিও ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার সিমগুলো আমরা উঠিয়ে নিব। হালকা করে ভেজে এগুলো সব সবজিগুলোই আমরা তুলে নিব। এই যে দেখুন, আমাদের সবজি ভাজা হয়ে গিয়েছে। এবার রান্নাতে যাব। প্রথমে একটা চুলার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর টমেটো কুচি দিয়ে দিব। এবার রসুন বাটা দিব আর আদা বাটা দিব। এবার ভালো করে নেড়ে এটার মধ্যে মশলার গুঁড়ো দিয়ে দিব। এবার দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিব, কষিয়ে নিব একটু পানি দিয়ে। এবার সুন্দরভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে। এবার আমরা মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব, তাহলেই আমাদের মুরগির মাংসগুলো রান্না হয়ে যাবে। এবার আমরা রাইস কুকারে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, মরিচ, তেজপাতা দিয়ে হলুদ গুঁড়ো, লবণ, তারপরে দিব মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে। এবার আমরা ধুয়ে রাখা চালটি এখানে দিয়ে দিব।
সমস্ত চাল দিয়ে এটাকে ভালোভাবে উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। এই চালের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমরা ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব, ফুলকপি আর সিম দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে এখানে আমরা পানি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে গরম পানিও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে এখানে আমরা একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এই যে দেখুন, দমে দিলে হয়ে যাবে আমাদের সুস্বাদু খিচুড়ি। তার সঙ্গে আমরা এখানে ডিম সিদ্ধও দিয়েছি, এটা হচ্ছে কোয়েল পাখির ডিম। তো এখন আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো হয়ে যাবে আমাদের খিচুড়ি রান্না। কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই যে দেখুন, আমরা এখন খাওয়া দাওয়া করব। আর এই যে আমাদের চিকেন কষা, আর তার সঙ্গে হচ্ছে
খিচুড়ি। এইভাবে একবার হলেও বাড়িতে রান্না করে দেখবেন, অনেক বেশি মজা হয়। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তী ভিডিওটি আপনারা তাড়াতাড়ি দেখতে পারেন। এই যে দেখুন, আর এটা খেতে অস্থির মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা এটা ট্রাই করবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে বলে দিবেন আর কীরকম রেসিপি পেতে চান। এটা খেতে অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।